আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে A to Z Math Academy পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি যে অঙ্কটা করাবো সেটা হচ্ছে তোমাদের গণিত বইয়ের সতেরো অধ্যায়ের উদাহরণ বারোটা। এইরকম যে অঙ্কটা রয়েছে এই অঙ্ক থেকে আমাদের এরকম একটা চার্ট দেওয়া থাকবে কোশ্চিনে, দিয়ে বলবে মধ্যক নির্ণয় করো। তোমরা যদি এই নিয়মের অঙ্কটা যদি ভালো করে বোঝো তাহলে পরীক্ষায় যে কোনো অঙ্ক আসুক না কেন, অর্থাৎ মধ্যক নির্ণয় করার জন্য যেটাই বলুক না কেন তোমরা কিন্তু পারবা, ঠিক আছে? তাহলে যে এরকম একটা সারণী থাকবে আর বলবে যে খ নাম্বার অথবা গ নাম্বারে, খ নাম্বারে ম্যাক্সিমাম বেশি থাকে, বলবে যে মধ্যক নির্ণয় করো, সারণী থেকে মধ্যক নির্ণয় করো। যেমন আমি এখানে লিখেছি সারণী থেকে মধ্যক নির্ণয় করো, এইরকম ভাবে তোমাদের বলা থাকবে সারণী থেকে মধ্যক নির্ণয় করো। তাহলে চলো আমরা একটু নির্ণয় করে ফেলি কিভাবে নির্ণয় করতে হয়, একটু মনোযোগ সহকারে ভালো করে দেখবা। আর আরেকটা কথা বলে নেই, আমি কিন্তু যে অঙ্কগুলো একবারে হান্ড্রেড পার্সেন্ট থাকবে সেগুলোর জন্য শুধু করাই, শুধু তোমাদের জন্য। যারা এবার এসএসসি পরীক্ষা দিবা, সেটা মাদ্রাসা থেকে হতে পারে, সেটা স্কুল থেকে হতে পারে, তোমাদের এইরকম অঙ্ক একবারে হান্ড্রেড পার্সেন্ট তুমি এই অঙ্কটা যদি ভালো করে বোঝো তাহলে তুমি চার মার্ক একবারে পেয়ে যাবা। তাহলে চলো আমরা এই অঙ্কটা ভালো করে করে নিই। এখন বিষয়টা হচ্ছে আমরা যেটা লিখব, আমরা লিখব মধ্যক নির্ণয়ের সারণী, মধ্যক নির্ণয়ের সারণী। আমাদের এই সারণীটা করতে হবে। এখন সারণী কি, এই সারণী কিভাবে করব, কয়টা ঘর করব সেটা একটা বিষয়। আচ্ছা আমি একটা কথা বলি যে এইটা কিভাবে আছে, দেখো ভার্টিক্যালি আছে। আমি এইটাকে যদি এভাবে ধরে যদি খাড়া করে দেই তাহলে কি হবে, তাহলে এটা খাড়া হয়ে যাবে। তার মানে এখানে যে কয়টা ঘর, এই পাশ পাশাপাশি যে কয়টা ঘর আছে আমি উপরে নিচে সে কয়টা ঘর করব। আরেকবার পাশাপাশি যে কয়টা ঘর আছে উপরে নিচে সে কয়টা ঘর করব। তাহলে দেখো কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। তাহলে আমরা উপর নিচে কয়টা করব, সাতটা ঘর করব। দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এই সাত, আমরা সাতটা করে ফেললাম। এখন দেখো আমরা এ পাশে এই পাশাপাশি কয়টা করব, আমাদের মধ্যক নির্ণয় করার জন্য কয়টা লাগবে, তিনটা লাগবে। মধ্যক নির্ণয়ের জন্য কয়টা লাগবে, তিনটা লাগবে। তাহলে আমরা সে তিনটা দিয়ে দিই। দেখো এটা একটা, এই দুটা, আর আমি এই পাশে একটা দিয়ে দিলাম, তিনটা।
ঠিক আছে, আমরা তিনটা দিয়ে দিলাম। আমরা এই ঘরগুলো আরো ছোট করে করতে পারি, তোমাদের প্রয়োজন মতো করে নিয়ে নিবা তোমরা। তাহলে এখানে লিখবো কি? শ্রেণী ব্যাপ্তি। আমি এখানে শ্রেণী ব্যাপ্তি লিখব, আর শ্রেণী ব্যাপ্তিটা লিখে নিই, অথবা এটা আগে লিখি তারপরে লিখবো। এই যে এই নিচেরটা হচ্ছে গণসংখ্যা, সেই আমরা গণসংখ্যাটাই লিখব, গণসংখ্যা এটা লিখে নিলাম। এরপরে এখানে লিখব ক্রমযোজিত যোজিত গণসংখ্যা, এই কথাটা এখানে লিখব, ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে কি কি? শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, একবারে মুখস্থ করে নেবা সাথে সাথে। অর্থাৎ মধ্যক নির্ণয় করার জন্য এই তিনটাই লাগবে, শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে শ্রেণী ব্যাপ্তিটা লিখে ফেলি, তিরিশ থেকে পঁয়ত্রিশ, এর গণসংখ্যা কত আছে? তিন। পরেরটা হচ্ছে ছত্রিশ থেকে একচল্লিশ, এর গণসংখ্যা দশ। পরেরটা বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, এর গণসংখ্যা কত আছে? আঠারো। এরপরে আটচল্লিশ থেকে তেপান্ন, এর গণসংখ্যা আছে পঁচিশ। তারপরে চুয়ান্ন থেকে উনষাট, এর গণসংখ্যা আট। তারপরে আছে ষাট থেকে পঁয়ষট্টি, এর গণসংখ্যা ছয়। আমরা কোশ্চেনে যে দুটো দেওয়া থাকবে আমরা সেই দুটো লিখে নিলাম, অর্থাৎ উপরের গুলো আমরা শ্রেণী ব্যাপ্তিতে লিখব আর এই নিচের গুলো হচ্ছে গণসংখ্যা, আমরা লিখে ফেললাম। এখন প্রশ্ন হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, এর মধ্যেই এই লাইনে কি করতে হবে সেটা বলা আছে। ক্রমযোজিত গণসংখ্যা, ক্রম মানে হচ্ছে ধারাবাহিকভাবে, যোজিত মানে যোগ করা, গণসংখ্যা মানে গণসংখ্যা। তাহলে ধারাবাহিকভাবে গণসংখ্যাগুলো যোগ করার নামই হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। কথা ক্লিয়ার তো? ক্রম মানে হচ্ছে ক্রম মানে হচ্ছে ধারাবাহিকভাবে, যোজিত মানে যোগ করা। কি যোগ করব? গণসংখ্যাগুলো, অর্থাৎ ধারাবাহিকভাবে গণসংখ্যাগুলো যোগ করে ফেলবো। তাহলে দেখো এইটাই এখানে লিখব তিন। কি করলাম? এখানে যা থাকবে এটা এখানে লিখব। এখন দেখো এই যে এই দশ আর তিন কোনাকুনি, দশের সাথে তিন যোগ করে কত হবে? তেরো। আমরা পাশে লিখলাম এই দশ আর তিন যোগ করে তেরো, এরপরে তেরো আর আঠারো এই দুটো যোগ করে দেখো আমাদের কত আসে? আট আর তিন এগারো এক এখানে একত্রিশ। আমরা ভালো করে যোগ করে ফেলবো। তে আট আর তিন এগারো, এক হাত থাকলো এক, এক একে দুই আর একে তিন। এরপরে এই দুটো যোগ করো, তাহলে এই দুটো যোগ করলে হয় কত? ছাপান্ন। ছাপ্পান্ন আর আট যোগ করো চৌষট্টি, চৌষট্টি আর ছয় যোগ করে সত্তর। আমি কিন্তু পেয়ে গেলাম ক্রমযোজিত। দেখো আরেকবার এটাই এখানে লিখবো, এর সাথে এটা যোগ করে এখানে, আবার এটার সাথে এটা যোগ করে এখানে, আবার এটার সাথে এটা যোগ করে এখানে, এটার সাথে এটা যোগ করে এখানে লিখবো, এটার সাথে এটা যোগ করে এখানে। এইটা ধারাবাহিকভাবে যোগ করে লিখে ফেললাম। তাহলে কিভাবে আরেকবার আসি, আমরা এটাই এখানে লিখে দিব। এই যে কোনাকুনি দেখো, এটার সাথে এটা, এটা আর এটা যোগ করে যেটা হবে সেটা এই পাশে লিখবো, আবার এটার সাথে এটা এটার সাথে এটা যোগ করে যেটা হবে সেটা পাশে লিখবো, আবার এটার সাথে এটা যোগ করে যেটা হবে সেটা পাশে লিখবো, আবার এটার সাথে এটা যোগ করে এখানে লিখবো, আবার এটার সাথে এটা যোগ করে যেটা হয় সেটা এখানে লিখবো। কথা ক্লিয়ার তো? এখন আমরা লিখবো মোট, মোট এন ইকুয়াল টু সত্তর, অর্থাৎ এই যে যেটা পেলাম। এখন এটাকে আমরা দুই দ্বারা ভাগ করে ফেলবো, দুই, তাহলে সত্তর ভাগ দুই সমান সমান কত পাবো আমরা? পঁয়ত্রিশ পাবো, অর্থাৎ এই পঁয়ত্রিশ। এখন মধ্যক আমার পঁয়ত্রিশতম পদ, তাহলে আমরা কি লিখব? এখন আমরা লিখে ফেলি, তাহলে লিখব অতএব, দেখো অতএব মধ্যক পঁয়ত্রিশতম পদ যার অবস্থান, দেখো এই পঁয়ত্রিশের অবস্থানটা কোথায় এটা কিন্তু তোমাকে শিওর হতে হবে। দেখো পঁয়ত্রিশটা কার বড়, এই লাইন যেটা আছে কার বড়, দেখো তো পঁয়ত্রিশটা অবশ্যই একত্রিশের বড়। দেখো পঁয়ত্রিশ কার বড়, পঁয়ত্রিশ হচ্ছে একত্রিশের বড়, তার মানে ওই একত্রিশের বড়, একত্রিশের পরে যে লাইনটা রয়েছে এর মধ্যেই আমাদের মধ্যক রয়েছে। তাই আমরা লিখব মধ্যক পঁয়ত্রিশতম পদ যার অবস্থান কোথায়, এই যে দেখো আটচল্লিশ থেকে তেপান্ন শ্রেণীতে। তাহলে আমরা এটা লিখি আটচল্লিশ থেকে আটচল্লিশ থেকে তেপান্ন শ্রেণীতে, আমরা এটা লিখে নিই এত শ্রেণীতে, এই জায়গাতে মধ্যকটা রয়েছে। আরেকবার একটু আসি, আমি পঁয়ত্রিশটা কিভাবে, অর্থাৎ এটা নিলাম কিভাবে, আমার পঁয়ত্রিশ দেখো তো এই লাইনের মধ্যে কার বড়, দেখো পঁয়ত্রিশ, এখানে পঁয়ত্রিশ হচ্ছে দেখো এই একত্রিশের বড়, তাহলে ওই একত্রিশের বড় যে লাইন সে লাইনে আমার এই পঁয়ত্রিশতম পদ রয়েছে। যদি পঁয়ত্রিশটা মিলে যেত তাহলে সরাসরি ওই লাইনটাই হতো, কিন্তু যেহেতু আমাদের পঁয়ত্রিশ এখানে সরাসরি নাই, তাহলে দেখতে হবে পঁয়ত্রিশটা কার বড়, দেখো একত্রিশের বড়, একত্রিশের বড়, তাহলে ওই একত্রিশের পরে যে লাইনটা রয়েছে ওখানে কিন্তু আমাদের মধ্যকটা রয়েছে। তাই একত্রিশের যে লাইনটা ওই লাইনটা নিয়েই এখন আমাকে কাজ করতে হবে। এটাই হচ্ছে এখন গুরুত্বপূর্ণ লাইন।
এই লাইনেতেই আমাদের সবকিছু রয়েছে। এখন আমরা যেহেতু চলে আসলো এই শ্রেণীতে, তাহলে এখন আমরা কি করব, অতএব আমরা লিখে ফেলি মধ্যক। দেখো মধ্যক, মধ্যকের সূত্রটা লিখবো। সূত্র কি? L plus N by two minus F C গুণ এইচ ভাগ এফ এম। এটা কিন্তু আমাদের সূত্র, মধ্যকের সূত্র মনে রাখতে হবে। মধ্যক সমান কি? L plus N by two minus F C গুণ এইচ ভাগ এফ এম। এখন প্রশ্ন হচ্ছে আমরা এখানে লিখব, এখানে অর্থাৎ তোমরা কি করবা, এই লাইনটা এ দেখো, অর্থাৎ আমাদের এর নিচে নিচেই তোমরা লিখবা, যেহেতু আমার জায়গা নেই সেহেতু আমাকে পরের পরে কি হলো তার নিচে যেতে হলো, মানে পরে পেজ উল্টাতে হলো, তাই তোমরা এটার নিচেই এইটা লিখে ফেলবা, এটার নিচেই এটা লিখবা। এখন দেখো এল মানে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার প্রথম মানটা, অর্থাৎ যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার প্রথম মানটা। দেখো তো এই শ্রেণীতে তো মধ্যক অবস্থিত, তাহলে এই শ্রেণী ব্যাপ্তির প্রথম মানটা এটা হচ্ছে এল এর মান, তাহলে এল এর মান কত? আটচল্লিশ। তারপরে কি আছে? N by two, N by two already আমরা পেয়েছি, এটা দেখো অলরেডি আমরা পেয়েছি। এফসি, এখন দেখো এফসি, এফসি মানে হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার উপরের মানটা, এই মানটা তুমি যে শ্রেণীতে মধ্যক পাবা তার উপরের মানটা হচ্ছে এফসি। তুমি পরীক্ষায় এটা লিখে দিতে পারো অথবা তোমাকে মনে মনে ধরে নিতে হবে যে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার উপরের মানটা এটাই হচ্ছে আমার এফসি। আমরা তীর চিহ্ন দিয়ে এই মানটা দেখায় দিতে পারি যে এই মানটা এফসি। তাহলে আমরা কি লিখব? এফসি। এফসি মানে হচ্ছে থার্টি ওয়ান। তারপরে কত? F M. F M মানে কি? এফ এম মানে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার গণসংখ্যাটা, তার কোনটা, তার গণসংখ্যা যে মানটা রয়েছে সেটাই কিন্তু আমাদের এফসি। তুমি এখানেও এফ এম এটাই এটাতে দেখে দিতে পারো এফ এম। আমরা এফ এম পাবো যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার গণসংখ্যাটা, তাহলে এখানে কত আছে? পঁচিশ। আর এইচ, এইচ মানে তোমরা জানো যে এখানে শ্রেণী ব্যবধান কত করে, দেখো তো তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত কত করে আছে, এখানে আমাদের ছয় করে আছে। কিভাবে তোমরা গণাও যে তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, তাহলে পাঁচ আর একটা কয়টা? ছয়টা। তাহলে এই ছয়টা। এখন প্রত্যেকটা মান বসাই দাও। দেখো এল এর মান কত পেয়েছি? আটচল্লিশ প্লাস এন বাই টু, এই যে পঁয়ত্রিশ মাইনাস এফ সি এর মান একত্রিশ গুণ এইচ, এইচ মানে ছয়, এফ এম মানে আমাদের পঁচিশ।
এখন আটচল্লিশ প্লাস পঁয়ত্রিশ থেকে একত্রিশ বাদ দিলে কত? পঁয়ত্রিশ থেকে একত্রিশ বাদ দিলে আমরা চার পাবো। কত পাবো? চার পাবো। তাহলে চার আর ওইদিকে ছয়, তাহলে গুণ করে দাও চার ছয় চব্বিশ, এটা বিয়োগ করে কত? চার। একত্রিশ থেকে সরি পঁয়ত্রিশ থেকে একত্রিশ যদি বাদ দেই তাহলে আমরা কত পাবো? আমরা পাবো চার। চার আর ছয় গুণ করে কত? চার ছয় চব্বিশ, নিচে থাকবে পঁচিশ। এখন এখানে আটচল্লিশ প্লাস চব্বিশকে তুমি পঁচিশ দ্বারা ভাগ করে ফেলো। দেখো তো ভাগ করলে কত আসে? এটা দেখো আমরা ভাগ করব চব্বিশ, দেখো চব্বিশ ভাগ পঁচিশ, তাহলে কত আসে? শূন্য দশমিক নয় ছয়। এখন এই দুটো যদি যোগ করি তাহলে আটচল্লিশ দশমিক নয় ছয়, এটাই কিন্তু আমাদের উত্তর বা অ্যান্সার, তুমি যেটাই বলো। এখন বিষয়টা দেখো তাহলে আমরা কত সহজে পেয়ে গেলাম। আমি আরেকটু বোঝাবো, এই জায়গাটা একটু সামারি করে বোঝাই দিই, তোমাদের জন্য সবচেয়ে সুবিধা হবে। প্রথমে আমরা কি করব, তাহলে একটা ঘর তৈরি করব। কয়টা? এখানে এই পাশাপাশি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা উপর নিচে সাতটা করব। এই সাতটা করার পরে আমরা মধ্যক নির্ণয়ের জন্য পাশাপাশি তিনটা করব। তাহলে প্রথমটা শ্রেণী ব্যাপ্তি, তারপরে গণসংখ্যা, তারপরে ক্রমযোজিত গণসংখ্যা, এটা মধ্যক নির্ণয় করার জন্য লাগে। এরপরে আমরা এই শ্রেণী ব্যাপ্তিগুলো লিখে ফেলবো, গণসংখ্যাগুলো লিখে ফেলবো। কারণ দেখো তিরিশ থেকে পঁয়ত্রিশের গণসংখ্যা তিন, তাই লিখেছি। চৌত্রিশ থেকে একচল্লিশ দশ, বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ আঠারো, আবার আটচল্লিশ থেকে তেপান্ন পঁচিশ, চুয়ান্ন থেকে উনষাট দেখো আট, এবার ষাট থেকে পঁয়ষট্টি এর মানটা আমাদের ছয়, আমরা এটা নিয়ে নিলাম। এখন আমরা ক্রমযোজিত লিখব, অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা। এই তিনই লিখব, তিনের সাথে দশ যোগ করে তেরো, তেরোর সাথে আঠারো যোগ করে একত্রিশ, একত্রিশের সাথে পঁচিশ যোগ করে ছাপান্ন, ছাপান্নর সাথে আট যোগ করে চৌষট্টি, চৌষট্টির সাথে ছয় যোগ করে সত্তর। তাহলে এই লাইনটা বুঝলা কিভাবে লিখছো। এরপরে আমরা মোট টোটাল যেটা, এটা কত পেলাম? সত্তর। এটাকে আমরা যখন মধ্যক নির্ণয় করতে হবে তখন তোমাকে মনে রাখতে হবে যে যে এন এর যে মানটা হবে এটাকে দুই দ্বারা ভাগ করে ফেলবো। তাহলে দেখো এন বাই টু, অর্থাৎ সত্তরকে দুই দ্বারা ভাগ করলে পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশটাই হচ্ছে আমাদের মূল। তাহলে দেখো আমাদের মধ্যক হচ্ছে পঁয়ত্রিশতম পদ। তাহলে এখন পঁয়ত্রিশ এখানে কোথায় রয়েছে? দেখো আমাদের পঁয়ত্রিশ হচ্ছে একত্রিশের বড়, তাহলে পঁয়ত্রিশ কি একত্রিশে বড়, তাহলে একত্রিশের বড় যে ঘরটা, একত্রিশের পরে যে ঘরটা, সেটাই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ ঘর। ওই ঘরে আমাদের মধ্যক রয়েছে, ওই ঘরে কি রয়েছে? মধ্যক রয়েছে। তাই আমরা লিখলাম এখানে মধ্যক, অতএব মধ্যক পঁয়ত্রিশতম পদ, যার অবস্থান ওই একত্রিশের বড় যে ঘরটা রয়েছে এই আটচল্লিশ থেকে তেপ্পান্ন শ্রেণীতে অবস্থিত। এখন আমরা সরাসরি লিখবো অতএব মধ্যক, মধ্যকের সূত্রটা তোমাদেরকে মুখস্থ করতে হবে, L plus N by two minus F C গুণ এইচ ভাগ এফ এম।
এখন আমরা এখানে লিখে ফেলবো এল, এল মানে হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার প্রথম মানটা আটচল্লিশ, সেটা যাই হোক না কেন এরকম যত অঙ্ক থাকবে সব একই, অর্থাৎ এখানে আটচল্লিশ আছে, অনেক অঙ্কে দেখবা পঁয়তাল্লিশ আছে, অনেক অঙ্কে বিভিন্ন ধরনের থাকতে পারে, যেটা থাকবে মধ্যক যে শ্রেণীতে তার প্রথম মানটাই এল এর মান। এরপর এন বাই টু, তার মানে এন বাই টু আমরা অলরেডি বের করেছি। এরপরে দেখো আমাদের এফসি, এফসি মানে হচ্ছে frequency of cumulative, frequency of cumulative তার মানে ক্রমযোজিত গণসংখ্যা যে শ্রেণীতে, অর্থাৎ দেখো এখানে আমাদের যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার উপরের মানটাই হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার অর্থাৎ এফসি এর মানটা, ফ্রিকোয়েন্সি অফ কমুলেটিভ, আমরা সেই মানটাই কিন্তু নিয়ে নেব। এটা তুমি দেখাই দিতে পারো এফসি, সেটা লিখলাম। এফ এম এখানে আমাদের ফ্রিকোয়েন্সি অফ মিডল ইস্ট অর্থাৎ যেটা মধ্য মিডিয়ান যেটাকে বলা হয়, সেই এই মিডিয়ানের মানটাই আমরা এখানে নিয়ে নিলাম, অর্থাৎ সেই মানটা দেখাই দিব যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার গণসংখ্যাটা আমাদের এফ এম এর মান। আর এইচ মানে এখানে আমাদের যে ব্যবধানটা রয়েছে আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ, এখানে ছয় করে। অনেকে বলবে যে স্যার পঁয়ত্রিশ থেকে তিরিশ বাদ দিলে তো পাঁচ হয় না, যে দুটো আছে সে দুটো সহ দেখো তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, তাহলে কত হলো? তাহলে এই পাঁচটা আর একটা ছয়টা, তাই আমরা ছয়। এই প্রত্যেকটা মানগুলো আমরা বসায় দেবো। দেখো এল এর মান, এন বাই টু এর মান এখান থেকে নিয়েছি, বা এখানে এটা এফ সি এর মানটা আমরা এখান থেকে নিলাম, এইচ এর মান ছয় আর ওই যে এফ এম এর মান হচ্ছে পঁচিশ, বসায় দিলাম। এখন আটচল্লিশ, এক পঁয়ত্রিশ থেকে একত্রিশ বাদ দিলে আমাদের কত হয় চার, আর ওই যে ছয়, চার আর ছয় গুণ করে চব্বিশ, নিচে পঁচিশ, চব্বিশকে পঁচিশ দ্বারা ভাগ করলে শূন্য দশমিক নয় ছয়, এই দুটা যোগ করলে এই যে আমাদের এটা হচ্ছে মধ্যক। ওই যে বলছিলাম যে মধ্যক পঁয়ত্রিশতম পদ, যার অবস্থান কোথায়, ওই যে আটচল্লিশ থেকে তিপ্পান্ন শ্রেণীতে। দেখো তো আটচল্লিশে বড় হইল কিনা, এই মধ্যকটা এই শ্রেণীর মধ্যে থাকবে। যে তোমরা অবশ্যই এই অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করবা। আমি কিন্তু বারবারই বলছি তোমার অন্য কোনো অঙ্ক করার দরকার নেই, তুমি শুধু এই অঙ্কটা করবা, তুমি চার মার্ক কমন পাবা। আমি বললাম তোমাকে, তুমি এই অঙ্কটা ভালো করে বোঝো, এইরকম অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করো, দেখবা তুমি এটা থেকেই চার মার্ক কমন পাবা। ঠিক আছে? তা আজকে এই পর্যন্ত থাকলো, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, অর্থাৎ এরপরেই আমি যেটা করব সেটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় দেখাবো। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, পরের ভিডিওর জন্য অবশ্যই তোমরা লাইক আর সাবস্ক্রাইব করবো আমার এই চ্যানেলটাকে। তো ঠিক আছে, ওকে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।